হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দই পটলের একটি রেসিপি। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। পটলের অন্যান্য রেসিপির মধ্যে এটি একটি ভীষণ টেস্টি মজাদার রেসিপি। তো নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক ভালোবাসা। তাহলে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দই পটলের রেসিপিটা। তাহলে দেখে নাও আমি কিভাবে এটা বানিয়ে থাকি। পটলটাকে অল্প অল্প খোসা আমি তুলে নিয়েছি আর দুদিক দিয়ে এরকম কাট লাগিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা এর ভেতর চলে যেতে পারে সহজেই। মশলা হিসেবে নিচ্ছি আমি ড্রাই রোস্ট করা চিনে বাদাম, অল্প মগজদানা আর পাতলা করে কেটে রাখা দু থেকে তিন টুকরো আদা। সমস্ত মশলা আমি ইউজ করছি একদম অল্প পরিমাণ, তোমরা দেখে বুঝে নাও। দেখতেই পাচ্ছ জিরেটাও দিলাম একদম অল্প, অতিরিক্ত মশলা এখানে চলবে না। আমি ব্লেন্ড করে নিয়েছি মশলাটাকে। এখন দিয়ে নেব এখানে ছোটো চা চামচের তিন চামচ দই। যেহেতু দই পটল, তিন চামচ দই দিলাম। দিয়ে মশলা সহ দইটাকে আর একবার ব্লেন্ড করে নেব। মশলা এবং দই ব্লেন্ড করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা সর্ষের তেলে বানালেই ভীষণ টেস্টি হয়। তাহলে পটলটাকে আমি ভেজে নেব। ভাজার জন্য দিয়ে নেব অল্প পরিমাণ নুন। নুনটা দিলাম। এখানে কিন্তু অতিরিক্ত হলুদ আমি ব্যবহার করব না, একদম এক চুটকি হলুদ দিচ্ছি। দিয়ে পটলটাকে মিডিয়াম আঁচে ঢেকে রেখে আমি ভেজে নেব। দেখে বুঝতে পারছো পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু পটলটাকে বেশ লাল করেই ভাজতে হবে। যদি আমরা অল্প ভেজে নিই তাহলে কিন্তু শেষের রেসিপির টেস্টটা আমরা সুন্দর পাবো না। তো পটলটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর একটু তেল দিলাম, তবে রেসিপিটার মধ্যে অতিরিক্ত তেল ব্যবহার করব না, মিডিয়ামভাবে আমি রান্নাটা করে নেব। আর দিলাম ফোড়ন, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটা টুকরো দারচিনি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে নিলাম সমস্ত মশলা সহ দইয়ের পেস্ট। দিয়ে এই কাজটা করতে হবে কিন্তু লো আঁচে, যেহেতু দই আছে বাদাম আছে, এটাকে একদম লো আঁচে আমরা কষিয়ে নেব। এখানে দিয়ে নিলাম স্বাদ মতো, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা নয়। আর দিলাম অল্প পরিমাণ হলুদ। কোনো রকম কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করিনি, আমি দিলাম এটা গুঁড়ো লঙ্কা। দিয়ে ঢেকে রেখে কিন্তু এই একদম কষিয়ে নেব অল্প আঁচে। তো এখানে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য দিলাম আমি চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি।
অল্প দিলাম, মিক্সিং জারটা ধুয়ে আমি দিলাম অল্প জল। ঢেকে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষে গেছে। এইভাবে অল্প আঁচে কিন্তু মশলা খুব সুন্দর আমরা কষিয়ে নিতে পারি। মশলাটা কষে গেছে, তেলটাও রিলিজ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা। পটলটা দিয়ে মিডিয়াম আঁচেতে পটলের সঙ্গে মশলাটা আর একটু কষে নেব। দেখতেই পাচ্ছ মশলা এবং পটল বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিলাম অল্প একটু জল, যাতে করে আমরা পটলটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নিতে পারি। তো ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আমরা পটলটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখন চেক করে দেখে নেব যে পটলটা আমাদের সেদ্ধ হয়েছে কি না। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে নিলাম গরম মশলা। নিরামিষ রান্নাতে গরম মশলাটা মাস্ট। গরম মশলাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে আমি গ্যাসটা কিন্তু অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে আমি দিয়ে নিলাম অল্প একটু ঘি। তাহলে তোমরা দেখে বুঝতে পারছো দই পটলের রেসিপি একদম ইজিভাবে বানিয়ে নিতে পারবে। আর কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। শেষে দেখে নাও কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেমনি খেতেও তেমনি। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।